সৌন্দর্যের ঐক্য দেখিয়াই ভিক্টর হুগো অর্থাৎ ভিক্টর হুগো গান গাহিতেছেন। মহীয়সী মহিমার আগ্নেয় কুসুম সূর্য ধায় লভিবারে বিশ্রামের ঘুম। ভাঙা এক ডিঙি পরে ফুল শুভ্র বাঁশ, চারিদিকে শুভ্র দল করিয়া বিকাশ। মাথা তুলে চেয়ে দেখে সুনীল বিমানে অমর আলোকময় তপনের পানে। ছোট মাথা দুলাইয়া কহে ফুল গাছে, লাবণ্য কিরণ ছটা আমারও তো আছে। কি অপূর্ব! লক্ষান্তরে হরকশ্চ জলেষু পদ্মঃ, ইহাদের মধ্যে ঐক্য। ধন্যবাদ। রবীন্দ্রনাথ ঠাকুর লিখছেন আলোচনা শিরোনামে, মূল বিষয় Sudur Aikya(সুদূর ঐক্য)।